আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আগামীকাল সাতাশে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ। লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে। এরই প্রভাবে উপকূলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও নিম্নচাপের প্রভাব বাংলাদেশে খুব বেশি পড়বে না, তবে উপকূলীয় জেলাগুলোতে বেশ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। এদিকে রাতের তাপমাত্রা কমতে শুরু করেছে আর দিনে একদিন বৃষ্টি না হওয়ায় তাপমাত্রা ব্যাপক বেড়ে গিয়েছে। সেই সাথে ব্যাপক ভ্যাবসা গরমও দেখা যাচ্ছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উড়িষ্যা অন্ধ্র উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এটি ঘনীভূত হতে পারে। তো চলুন প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। বায়ু অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি আরও শক্তি অর্জন করেছে। এটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাব সরাসরি বাংলাদেশে না পড়লেও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে দমকা ঝড়ো হাওয়া, বাতাস এবং সেই সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায়। এছাড়া এর প্রভাবে বিক্ষিপ্তভাবে দেশের অন্য অন্য জায়গায় হালকা মেঘ তৈরি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের দিক থেকে খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের মধ্যে কিছুটা খণ্ড খণ্ড মেঘ প্রবেশ করতে পারে। এতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সকল বিভাগের মধ্যে। চলুন প্রিয় দর্শক, এই পর্যায়ে উপগ্রহ চিত্র থেকে আমরা সরাসরি দেখে নিই এই লঘুচাপের প্রভাবে এই মুহূর্তে কি অবস্থা সৃষ্টি হয়েছে। কৃত্রিম ভূ উপগ্রহ থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে স্থানে লঘুচাপটি তৈরি হয়েছে সেখানে ব্যাপক শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে। এদিকে ব্যাপক বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে ভুবনেশ্বর, বালাসর এর আশপাশের অঞ্চলগুলোতে। এর প্রভাব দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হালদিবাড়ি সহ গঙ্গাসাগর, হালদিয়া, খড়গপুর, কোলাঘাট এই সকল অঞ্চলে ইতিমধ্যে এর প্রভাব শুরু হয়ে গেছে এবং এই সকল এলাকায় দমকা বাতাস এবং সেই সাথে বৃষ্টিবাহী মেঘও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, কলকাতা সহ আশপাশের অঞ্চলে দেখা যাচ্ছে সাদা মেঘের স্তর রয়েছে, তবে এতে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের উপকূলীয় এলাকায় এই মুহূর্তে হালকা সাদা মেঘের উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে তেমন শক্তিশালী মেঘ তৈরি হয়নি, তবে উপকূলীয় এলাকা এবং বঙ্গোপসাগর আজ থেকে গতকাল থেকেই উত্তাল হওয়া শুরু করেছে। তাই পূর্বাভাস না জেনে আপনারা কেউ গভীর সাগরে বিচরণ করবেন না।
এছাড়া প্রিয় দর্শক, বাংলাদেশের ঢাকা বিভাগের মধ্যে দেখা যাচ্ছে ফরিদপুর, মাদারীপুর, নগরপুর এবং বালিয়াকান্দি, পাংশা, দোহার, মুকসুদপুর, শিবালয়, ঢাকা, ধামরাই, মুন্সিগঞ্জ, কাপাসিয়া এই সকল অঞ্চলে কিছুটা সাদা মেঘের উপস্থিতি রয়েছে। যে মেঘের প্রভাব বাংলাদেশের খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে। মাগুরা, এদিকে নড়াইল, যশোর, কোটচাঁদপুর এই সকল অঞ্চলে কিছুটা রয়েছে, তবে এ থেকে তেমন কোনো বৃষ্টি, রৌদ্র খুব বেশি বাধাগ্রস্ত হবে না। এছাড়া সকাল থেকেই দেখা যাচ্ছে রংপুর, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম সব জায়গার আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে এবং রৌদ্র উজ্জ্বল রয়েছে। গত কয়েকদিন ধরেই রাতের তাপমাত্রা কমতে শুরু করেছে এবং গত দিনে বৃষ্টি না হওয়ায় দিনের তাপমাত্রা ব্যাপক বেড়ে গিয়েছে। ভ্যাপসা গরমের অস্তিত্ব অনেক বেশি টের পাওয়া যাচ্ছে। এছাড়াও আজও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। অক্টোবর মাসের বারো তারিখ নাগাদ মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নিতে পারে। এই কারণে দেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে না। মৌসুমি বায়ু এখনও সক্রিয় থাকায় এবং এখনও থাকার কারণে বিক্ষিপ্তভাবে দেশে বৃষ্টি দেখা যাচ্ছে। তবে বারোই অক্টোবরের পরবর্তী সময় থেকে দেশের মধ্যে তেমন বৃষ্টি লক্ষ্য করা যাবে না। যখনই লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হবে তখনই কিন্তু দেশের মধ্যে বৃষ্টি প্রবেশ করবে এবং তখন ব্যাপক দমকা বাতাস, ঝড়ো হাওয়া এবং সেই সাথে বৃষ্টি দেশে প্রবেশ করতে পারে, যা কয়েকদিন পরপরই লক্ষ্য করা যেতে পারে। কেননা অক্টোবর থেকে শুরু করে নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলো ঘূর্ণিঝড় প্রবণতার মাস। এই মাসগুলোতে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে এবং তার প্রভাব বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং অন্যান্য দেশে পড়ে থাকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে মেঘমালা মুড থেকে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে মেঘমালা মুড থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লঘুচাপটির চারিপাশের অঞ্চলে ব্যাপক মেঘ তৈরি হয়ে রয়েছে। যেহেতু এটি বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করছে, এ কারণে বাংলাদেশে তেমন কোনো প্রভাব পড়বে না এবং এটি যেই অঞ্চলে অবস্থান করছে তার পার্শ্ববর্তী অঞ্চল ভুবনেশ্বর সহ আশপাশের অঞ্চল দিয়ে অতিক্রম করতে পারে উপকূল। এটি শনিবার নাগাদ উপকূল অতিক্রম করতে পারে। এরই প্রভাবে দেখা যাচ্ছে আজ শুক্রবার দেশের মধ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে বাংলা বাংলাদেশের কিছু কিছু জায়গা যেমন খুলনা বিভাগের কয়েকটি অঞ্চলে হালকা মেঘ প্রবেশ করতে পারে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে। তবে ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বর্ষণ এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চাকুরিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, নলহাটি, সিউড়ি এ সকল অঞ্চলের দিকে। এরই প্রভাব বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদা, কোটচাঁদপুর এবং আশপাশের অঞ্চলগুলো, ঝিনাইদহ, শৈলকুপা যশোর এদিকে পড়তে পারে। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, লালপুর, সিংড়া এ সকল অঞ্চলে কিছুটা দেখা যেতে পারে। এরপর দেখা যাচ্ছে আজ রাতের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাত্রের মধ্যে তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে রাত বারোটার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে দেশের উত্তর অঞ্চল রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে, সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে, তবে খুব ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু নেই। এরপর শনিবারের দিন দেশের আকাশে সাদা মেঘের উপস্থিতি থাকবে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা সহ রাজশাহী বিভাগের মধ্যে। এছাড়া প্রিয় দর্শক, বরিশাল, চট্টগ্রাম বিভাগের মধ্যেও কিছুটা মেঘ দেখা যেতে পারে। মেঘের কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের মধ্যে। এতে কিছুটা ভ্যাপসা গরমের অস্তিত্ব কমতে পারে, তাপমাত্রা যেহেতু কমে আসবে। প্রিয় দর্শক, শনিবার এছাড়া তেমন বৃষ্টি নেই, তবে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ হয়ে খুলনা বিভাগ ও পরবর্তীতে চট্টগ্রাম বিভাগে কিছুটা প্রভাব পড়তে পারে। এতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ সকল বিভাগের মধ্যে। এরপর আঠাশ তারিখ প্রিয় দর্শক, দেশে তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে উনত্রিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টি অতিক্রম করতে পারে। তো এই প্রভাব কিন্তু আঠাশ বা উনত্রিশ তারিখে কিছুটা লক্ষ্য করা যেতে পারে দেশে, তাই পরবর্তীতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত আপডেট জানানো হবে ঘূর্ণিঝড় কবে তৈরি হবে বা লঘুচাপ কবে তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে, এই বিষয়ে নিয়মিত পূর্বাভাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, দেখুন বৃষ্টিবাহী মুড থেকেও আমরা দেখছি দেশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এক তারিখ থেকে শুরু করে একে অক্টোবর থেকে শুরু করে আবারও দেশের মধ্যে বৃষ্টি বাড়তে পারে। তো পরবর্তীতে এই সম্পর্কে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে। আজকের মতন এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।